দেশ একে পতাকা একে জাতি আছে একতা দেশ পতাকা জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 এক বন্ধন সুখে দুঃখে কাটাব আনব সোনালী প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজন সবাই হাতে রেখে হা বন্ধন প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজন সবাই হাতে রেখে হা অপশক্তির কালো হাত করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 কৃষক শ্রমিকার ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে মোরা বিজয় নিশা কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উরাব মোরা বিজয় নিশা নাস্তিক দেশ দ্রো হিসাব করে নিঃ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ